আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু মাংস, কুরবানির মাংস। এটা হচ্ছে থেতো করা নেওয়া হয়েছে শিলপাটায়। সোহাগের আব্বু চপ বানাবে, কুরবানির মাংস দিয়ে চপ বানাবে। তো এই যে এখানে থেতো করা নেওয়া হয়েছে মাংসগুলো, আর এখানে মশলা করে নেওয়া হচ্ছে এলাচ, দারচিনি, গোলমরিচ, লং সব কিছু আর কি বেটে নেওয়া হচ্ছে এই চপের জন্য। তো এটা কিন্তু আমরা প্রায় করে থাকি, তা আগে কিন্তু অনেক অনেক খাওয়া খাওয়া হতো, এখন আর তেমন একটা হয় না, কারণ অনেক ঝামেলা, অনেক কষ্ট, তাই এখন আর পারি না। তো এটা কিন্তু সোহাগের আব্বু ভালো পারে। মানা করছিলাম, এত গরম, গরমের মধ্যে এটা করতে মানা করছিলাম, তারপরেও তার খেতে ইচ্ছে করছে তাই আসছে। তো এই যে দেখুন এখানে মশলা করে নেওয়া হচ্ছে, আর এদিকে তো মাংস থেতো করে নেওয়া হয়েছে মানে শিলপাটায়। এই যে তো এখানে যে বাটা মশলাগুলো দেওয়া হয়েছে, আর হচ্ছে যে লেবুর রস দেওয়া হচ্ছে, তারপর হচ্ছে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মেখে নেওয়া হবে। এটা ম্যারিনেট করে রেখে দিলে বেশি ভালো হতো, কিন্তু এখনই খেতে ইচ্ছে করছে আর এখনই বের করে তৈরি করা হচ্ছে, তাই ম্যারিনেট করা রেখে দেওয়ার সময় নাই। তো ম্যারিনেট করে রাখলে বেশি ভালো হয়, মজার হয়, টেস্টি হয় অনেক। তো এই যেখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে স্বাদ মতো লবণ, একটু তেল দিয়ে মেখে রেখে দিবে। আর হচ্ছে এটার সাথে রুটি বানানো হবে। বলছিলাম পরোটা বানাতে, বললো যে পরোটা খাবে না, রুটি খাবে। তো যাই হোক বন্ধুরা, সাথে থাকুন, দেখতে থাকুন ছোট্ট একটা ভিডিও। যে লবণ দেওয়া হচ্ছে স্বাদ মতো। তো এখন সব কিছু দেওয়া শেষ, হাত দিয়ে মেখে নেবে, মেখে তারপর রেখে দিবে। আর এই যে আদা রসুন দেওয়া হচ্ছে, আদা রসুন দেওয়া হয় নাই আগে, তারপরে রস পরে আর কি আদা রসুনটা নিয়ে দেওয়া হচ্ছে। তারপরে যে এখানে হাত দিয়ে মেখে নিতেছে সোহাগের আব্বু। তো এই চপটা কিন্তু খেতে অনেক মজার হয়, সোহাগের আব্বু অনেক ভালো বানাতে পারে, কিন্তু আজকে তো আর কি তাড়াহুড়া করে বানানো হচ্ছে। এটা আগে থেকে আর কি রেডি করে রাখলে বেশি ভালো হয়, মানে মশলা সব ভিতরে যায়, পরে আর কি ভাজলে বেশি মজা লাগে, কিন্তু আজকে আর ওই সময় নাই। তো এখনই মনে হয়েছে এখনই ভাজতে আসছে। তো এখানে তাওয়া বসাই দিছি, তাওয়ায় তেল দিয়ে দেওয়া দিয়ে দিছি, তেলটা গরম হয়ে গেছে। আর এই যে একটা একটা করে সব দিবে এখন।
তো এই যে বন্ধুরা দেখুন, একটা একটা করে তাওয়ায় ছেড়ে দেওয়া হচ্ছে। তারপর আস্তে আস্তে এটা ভেজে নেবে সুন্দর করে। এটা আর কি লুচি বানায়, লুচির সাথে বেশি মজা লাগে বা পরোটা। তো সোহাগের আব্বু রুটি দিয়ে খাবে, সাথে রুটি ভাজা হবে। তো এখন এই যে একটা একটা করে দেওয়া হচ্ছে, তারপরে আস্তে আস্তে সব কিছু সবটা ভেজে নেওয়া হবে। সাথেই থাকুন, দেখতে থাকুন। কে কে এমন করে ঘরে বসে বানিয়ে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা আগে প্রায়ই খেতাম, কিন্তু এখন বাদ দিছি। বয়সের সাথে সাথে সব শেষ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, সব ইচ্ছা শক্তি নষ্ট হয়ে যায়। আগে অনেক ইচ্ছা করতো, ভালো লাগতো, এখন আর ভালো লাগে না। তো যাই হোক বন্ধুরা, এরপর আমার মোবাইলের চার্জ শেষ হয়ে গেছিলো, আর দেখাতে পাই না ভাজাটা। আর পরে যে আবার দেখাচ্ছি, দেখুন ভাজা হয়ে গেছে। সোহাগের আব্বু নামিয়ে নিছে, আর একটা প্লেটে নিয়ে নিলাম। তো এখানে রুটিও নিয়ে নেওয়া হবে। তারপরে এখন আমরা খেতে যাব। এই যে দেখুন সব দিয়ে দিল, সব কিছু ভাজা হয়ে গেছে। আর এই যে দেখুন রুটি পরোটার পরোটার মতো বানানো হয়েছে, কিন্তু ভাজছে ওই রুটির মতো, তেল দেয় নাই আর কি, তেল ছাড়া ভাজা হয়েছে পরোটা। তো এখন এটা দিয়ে খাবে। তো ভাজাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো আমাদের চপ ভাজা রেডি, তারপরে সাথে রুটি। এখন আমরা একটা টেবিলে যাব, বসে বসে এটা খাবো। সাথে যে সস নেওয়া হয়েছে, সস দিয়ে রুটি দিয়ে আর এই চপ দিয়ে খাওয়া হবে এখন। এখন বাজে রাত দশটা। এটা বানাতে কিন্তু সময় লাগে, অনেক কষ্ট আছে, ঝামেলাও আছে। তারপর অল্প একটু বানানো হয়েছে, বেশি বানালে তো আরও ঝামেলা, আরও কষ্ট। তো অল্প করে বানানো হয়েছে। তো এই যে এখন আমরা রুটি দিয়ে আর এই যে চাপ দিয়ে তারপরে সস দিয়ে ভরিয়ে ভরিয়ে খাচ্ছি। তো যাই হোক মাশাআল্লাহ অনেক মজার হয়েছিল, অনেক টেস্ট হয়েছে মাংসের চপটা, কুরবানির মাংস দিয়ে চপ বানানো।
তো এখানে কিন্তু আমার নাতনিও খাচ্ছে, এই যে দেখুন, আমরা একা খাচ্ছি না। তো গরমের দিন তো সবারই অবস্থা খারাপ, তাই ক্যামেরার সামনে দেখানো যায় না। এত গরম পড়ছে বন্ধুরা, কি বলবো, গরমে একদম জীবনটা শেষ। তো এখন আমরা খেয়ে নিচ্ছি, মজা করে সস দিয়ে খেলাম, বেশ ভালোই লাগলো। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ছোট্ট একটা ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিব। আর সসটা ফ্রিজে ছিল তো জমে আছে, পড়তে চায় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।